এই গাইস আসসালামু আলাইকুম, চলে আসলাম তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস তোমরা অনেকদিন যাবতই বলতেছিলে যে তোমাদের কিভাবে মানে তোমরা আমাদের E-Sports Teamএ জয়েন হবার, তো সেই জন্য তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে। তো কমেন্ট করার পর আজকে তোমাদের রিপ্লাই নিয়ে চলে আসলাম। তো আজকে তোমরা ফাটাই ফেলা বা কমেন্ট করে যে যারা যারা আমাদের E-Sports Teamএ জয়েন হতে চাচ্ছ তাদের একটা সামান্য ছোট একটা ট্রায়াল নেওয়া হবে। সেই ট্রায়ালটা নেওয়ার পর পরই তোমাদের নিয়ে E-Sports আমরা খেলবো। এখন তোমাদের নিয়ে যে আমরা খেলবো এর মধ্যেও কিন্তু অনেকটা শর্তাবলী আছে। তো এখন শর্তগুলো কি, এক নম্বর হলো কিন্তু ফার্স্ট আসার, দ্বিতীয় হলো সেকেন্ড আসার, তৃতীয় হলো কভার দেবে মানে মিড পয়েন্টে যে খেলে আর কি, আর ফোর্থে আসলে কি জানি স্নাইপার প্লেয়ার। তো এখন বড় কথা হলো তোমরা চারোটা পজিশনের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবা। এখন কথা হলো যে আমি তো গেম প্লে করবো, তা আমার E-Sports Team, তো সেক্ষেত্রে টিমের নাম টাম কি দেবো সেগুলো পরে বৃত্তান্ত তোমাদেরকে বলে দেবো। আর E-Sports Team আমি তোমাদেরকে মানে তোমাদের জন্য তোমাদেরকে রেখে, আর মানে তোমরা বাইরে থেকে তিনজন আর আমি একজন, এই নিয়ে হবে চারজন। আর এছাড়াও বাইরেও ব্যাকআপ ম্যান ট্যান এরকম অনেক কিছুই লাগবে। তো সেক্ষেত্রে তোমরা সবাই হও, সেই ক্ষেত্রে তোমাদের একটা গ্রুপে জয়েন করাবো, গ্রুপ থেকে তোমাদের অল টাইম আমাদের কন্ট্যাক্ট থাকবে। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো যে আমি স্লট রাখবো তোমাদের জন্য, এইভাবে তোমরা গেম প্লে করতে পারবা এবং নিজেদের গেম প্লেকে তোমরা রিপ্রেজেন্ট করতে পারবা। তো বুঝতে পারতেছো যে কতটা সুযোগ সুবিধা আমি তোমাদেরকে দিচ্ছি এবং তোমাদেরকে থেকেই কিন্তু আমি আমার মানে টিমের জন্য E-Sports player বাছাই করতেছি। তো এক্ষেত্রে তোমাদের ফার্স্ট আসার হতে হবে, সেকেন্ড আসার হতে হবে, স্নাইপার প্লেয়ার হতে হবে আর মিড পয়েন্ট। এখন কথা হলো আমি কিন্তু স্নাইপার ট্রাই করতেছি, একটু পরে তোমরা গেম প্লে তোমাদেরকে একটু মানে উল্টো পাল্টা একটু দেখাবো আর কি। মানে উল্টো পাল্টা আমি অতটা পারতেছি না, মানে কেটে কেটে যাচ্ছে, যেটা তোমাদেরকে গেম প্লে দেখালেই বুঝবা। তো দেখতেই পাচ্ছ যে তোমাদের সরাসরি ট্রেনিং গ্রাউন্ডে নিয়ে চলে আসলাম। তো ট্রেনিং গ্রাউন্ডে আসে এখন স্কোপ ইন স্কোপ মানে পিসির মতো আমি AWM চালানোর ট্রাই করতেছি, কিন্তু কতটা পারি কিংবা না পারি এখন আমি ওইভাবে প্র্যাকটিস করে পারিনি। জাস্ট কালকে হচ্ছে সেটিংটা করছি আর আজকে এই যে আমি প্রথম তোমাদেরকে নিয়ে ভিডিওটা করতেছি। তো দেখতে পাচ্ছ একটু মানে ভুলভাল হতেই পারে, এবং তাছাড়া তোমরা যদি আমার থেকেও ভালো স্নাইপার চালাইতে পারো সেটা তোমাদের বিআর র্যাঙ্কে আমরা তোমাদের ট্রায়াল নেওয়ার পর তারপর যখন তোমরা দেখাতে পারবা যে হ্যাঁ না তোমরা অনেক ভালো স্নাইপার চালাচ্ছ, কিংবা এরকম ফার্স্ট আসার সেকেন্ড আসার এইসব তোমরা অন শট আর ভালো চালাইতে হবে, যেটা এরকম M590। তো এরকম যদি তোমরা ভালোভাবে সবকিছু চালাইতে পারো এবং সবকিছু ভালোভাবে কন্ট্রোল করতে পারো এবং ভালো বিহেভিয়ার থাকতে হবে, তো সবকিছুর মাধ্যমে যদি তোমরা আমাদের E-Sports Team আসতে চাও তবে তোমাদের ক্ষেত্রে একদম সুস্বাগতম। তোমরা যে কোনো মানে কোনো বিনামূল্যে তোমাদের জাস্ট ট্রায়ালটা দিয়ে তোমরা জাস্ট আমাদের গ্রুপে মানে গ্রুপ বলতেছি টিমের ভিতর জয়েন হতে পারবা। তো আর বেশি কিছু বলতে চাচ্ছি না, গেম প্লেটা এনজয় করো। আর গেম প্লে নিয়ে কিছু মানে আমার কোন কোন জায়গায় ভুল আছে, কিভাবে কি AWM টেডব্লিউএম স্নাইপারের ক্ষেত্রে সব টিপস অ্যান্ড ট্রিক লাগে সেগুলো আমাকে একটু দিতে পারো। আর ক্যারেক্টার কম্বিনেশনটা আমি জানি, তারপর ক্যারেক্টার কম্বিনেশন আমি ওইভাবে নিই নাই, যে দরকার নাই ওইভাবে অতটা পাত্তা দিই না আর কি।